আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ বইটি নিয়ে হাজির হচ্ছি, এই বইটির নাম হলো বেলা ফুরাবার আগে। এটি হলো জীবনের জাগরণের সিরিজ নাম্বার 1। এই বইটি লিখেছেন আরিফ আজাদ, এটি সম্পাদনা করেছেন সমকালীন। প্রিয় দর্শক, এই বইটি এমন একটি বই যেটি দ্বারা যেই কোনো পাঠক, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের লোকে হোক, এই বইটি যারা পড়বে, আমি আপনাদেরকে এতটুকু নিশ্চয়তা দিব, গ্যারান্টি দিব যে এই বইটি পড়ার মাধ্যমে আপনারা আপনাদের যে সাহিত্য জগতে ভাবনা চিন্তা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। কারণ লেখক আরিফ আজাদ এই বইটি এত সুন্দরভাবে লিখেছেন, এই বইটি আপনি পড়লে ওনার প্রতি আপনি অনেক মুগ্ধ হবেন, ওনার লেখার প্রতি, এবং আপনাদের এত আগ্রহ জাগবে যে ওনার যতগুলো বই আছে আরিফ আজাদের সবগুলো বই পড়তে মনে চাইবে। এই বইটি এমন একটি বই এবং এটির মধ্যে লেখক তার জ্ঞান এবং দক্ষতা যেভাবে উপস্থাপন করেছেন, আমার মনে হয় না কোনো লেখক এত সুন্দরভাবে কোনো ইসলামিক সাহিত্য অথবা কোনো উপন্যাসকে এত সুন্দরভাবে এত মাধুর্য আকারে লিখেছেন। তা আমি যদি আপনাদেরকে দেখানোর এই বইটির কী কী বিষয় নিয়ে লেখক আলোচনা করেছে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেখানে সর্বপ্রথম রয়েছে প্রকাশকের কথা, এরপরে আপনারা চলে যাবেন লেখকের কথা, তারপরে আপনারা চলে যাবেন ডাইরেক্ট সূচিপত্রে। যদি আমি চলে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি লেখক কী কী বিষয় নিয়ে বইটিতে আলোচনা করেছেন। তো সর্বপ্রথম আলোচনা করেছেন, দেখতে পাচ্ছেন যে শুরুর আগে, তারপর মন খারাপের দিনে আমার এত দুঃখ কেন, বলো সুখ কোথায় পাই, জীবনে ইঁদুর দৌড় কাহিনী, চোখের রোগ, আমরা তো সেফ বন্ধু কেবল, চলে যাওয়া মানে প্রশস্থান নয়, বেলা ফুরাবার আগে, মেঘের কোলে রোদ হেসেছে, বসন্ত এসে গেছে, সালাতে আমার মন বসে না, তোমার হৃদয় মাজারে রাখবো, বন্ধু মানে শত্রু শত্রু খেলা, মেঘের ওপর বাড়ি। প্রিয় দর্শক, এই বইটি আমি নিজেও পড়েছি, এটি এত সুন্দরভাবে লিখেছে লেখক যেটা বলে বোঝানোর মতো নয়। আমি হব সকালবেলার পাখি, তুলি দুই হাত করে মুনাজাত, চলো বদলাই। তো এই বিষয়বস্তু নিয়ে এই সকল টপিক নিয়ে বইটি লিখেছেন। আমি এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করব যে এই বইটি পড়ার পরে কেউ যদি বলে যে আমার বইটি ভালো লাগেনি, তাহলে আমি বলবো যে সে আসলে বই সম্পর্কে তার বা সাহিত্য সম্পর্কে তার কোনো ধারণাই নেই। তো এটি এত একটি গুরুত্বপূর্ণ বা এত আনন্দদায়ক একটি বই যেটি পড়লে আপনার পড়ার যে চিন্তা শক্তি সেটি পুরো চেঞ্জ হয়ে যাবে। তো এখানে লেখক বিভিন্ন কোরআনের আয়াত দিয়ে, উদ্ধৃতি দিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং এটি দ্বারা এমনভাবে ইন্সপায়ার্ড করা হয়েছে, প্রত্যেক মানুষের জীবনের চিন্তাধারাটা চেঞ্জ হয়ে যাবে। আমি এতটুকুই বলবো এই বইটি সম্পর্কে। তো প্রিয় দর্শক, যারা এই বইটি এখনও পড়েননি বা এখনও নেননি, আপনারা অতি শীঘ্রই এই বইটি সংগ্রহ করুন, সংগ্রহ করে বইটি পড়েন এবং আপনার ছোট ভাই, বোন অথবা আপনার আত্মীয় স্বজন যারা বড় অথবা ছোট, সবাইকে এই বইটি আপনি গিফট করতে পারেন। এতে তাদের জ্ঞানের আধারগুলো বাড়বে, তারা কিছু জ্ঞান অর্জন করতে পারবে। এটি এমন একটি বই, আপনি যে কাউকে গিফট করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এই ভিডিও নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিতে থাকি, আপনি আমাদের নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।